হাজির হয়েছি আরও একটি রান্নার নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে রয়েছে ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাউমিন রেসিপি। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই সুস্বাদু চিকেন চাউমিন বানানোর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা
বন্ধুরা, চিকেন চাউমিন বানাতে এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো বোনলেস চিকেন। চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চিকেন আমাদের ম্যারিনেট করে নিতে হবে।
আর তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দেড় চা চামচ করে আদা রসুন বাটা, দেওয়া হচ্ছে এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চা চামচ সয়া সস, দিচ্ছি হাফ চা চামচ ভিনিগার। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে চিকেনে মাখিয়ে নিতে হবে। এখন পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। অপরদিকে পরিমাণ মতো গরম জল বসিয়ে দিয়েছি আর জল ফুটতেও শুরু করে দিয়েছে। এই সময় এক প্যাকেট চাউমিন সেদ্ধ হতে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। চাউমিনটা সেদ্ধ হতে হতে এই রেসিপিতে দেওয়ার জন্য যা সবজি নিয়েছি তার মধ্যে হলো হাফ কাপ বিনস কুচি, এক কাপ গাজর কুচি আর হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এদিকে চাউমিনও সেদ্ধ হয়ে গেছে। এবার স্ট্রেনারের সাহায্যে জল থেকে আলাদা করে নেব। নুডলসগুলো যাতে আর নরম না হয়ে যায় তাই এতে একটু জল ধীরে ধীরে ঢেলে দেব। দিয়ে দেব সামান্য সাদা তেল। তেল নুডলসে খুব ভালো করে মাখিয়ে নেব যাতে এগুলো একটার সাথে আর একটা আটকে না গিয়ে আলাদা হয়ে থাকে। এর পরের স্টেজে আমরা যেটা করব তা হলো সাদা তেল গরম করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে ফ্রাই করে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে চিকেনের পিসগুলো আমাদের ফ্রাই করে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট ফ্রাই করে নেবার পর চিকেনগুলো তেল থেকে তুলে নিলাম। এখন আমরা ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, সামান্য লঙ্কা কুচি। সবজির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজর প্রথমে কিছু সময় নেড়ে চেড়ে নেব, তারপর বিনস আর ক্যাপসিকাম দিয়ে দেব। বিনস আর ক্যাপসিকাম দিয়ে সামান্য লবণ দিয়ে একটু ভেজে নেব।
সমস্ত সবজি দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দেড় টেবিল চামচ সয়া সস, দেড় টেবিল চামচ টমেটো কেচাপ আর ভেজে রাখা চিকেনের পিস। এখন এই সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা চাউমিন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নুডলসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চিকেন আর বাকি সমস্ত উপকরণের সাথে। বন্ধুরা, আমাদের চিকেন চাউমিন একদম তৈরি। এটা টমেটো কেচাপ কিংবা কেচাপ ছাড়াও ভীষণই ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে এই ঘরোয়া পদ্ধতিতে তৈরি চিকেন চাউমিন রেসিপি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।